পরিণয় পেল দীর্ঘ 9 বছরের ভালোবাসা। চুপিসারে রেজিস্ট্রি ম্যারেজ সারলেন জগদ্ধাত্রী খ্যাত অভিনেতা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বাংলা টেলিভিশনের অত্যন্ত পরিচিত মুখ অভিনেতা আদিত্য চৌধুরী। জগদ্ধাত্রী ধারাবাহিকে আমরা তাকে দেখেছি অভিনয় করতে। রবিবারই শৈশাবদে বিয়ে সারলেন তিনি তার ভালোবাসার পাত্রীর সঙ্গে। অভিনেত্রী পূর্বাশা রায়ের সঙ্গেই আইনত বিয়ে করলেন অভিনেতা আদিত্য। রেজিস্ট্রি ম্যারেজ করতে দেখা গেল তাদের। সেই মুহূর্তের সাক্ষী থাকলেন টলিপাড়ার কিছু ঘনিষ্ঠ বন্ধুরা। তাদের বিয়েতে উপস্থিত হয়েছিলেন সুপর্ণা রায় থেকে শুরু করে সায়ন্তনী মল্লিক, বৃষ্টি, এমনকি অভিনেতা ঋত্বিক মুখার্জি। আইনি বিয়েতে দেখা গিয়েছে নববধূকে লাল রঙের শাড়িতে, আর চকলেট রঙের ব্লেজার পরেছিলেন অভিনেতা আদিত্য। 8 বছর আগে এক মেগার লুকসেটের সময় দুজনের দেখা, সেখান থেকে বন্ধুত্ব, তারপরেই ভালোবাসা। আইন বিয়ে তো করলেন, আর আজ অর্থাৎ 10ই ডিসেম্বর তাদের মন্দিরে বিয়ে হওয়ার কথা। হ্যাঁ বন্ধুরা, জগন্নাথ মন্দিরেই সাত পাকে বাঁধা পড়বেন আজকের দিনে তারা। আজকের জন্য বেশ এক্সাইটেড অভিনেত্রী পূর্বাশা। আদিত্য হানিমুনের কোথায় যাবেন সে কথা এখনো জানাননি, তবে তিনি বলেছেন ওটা গোপনেই থাক। বাপের বাড়ি থেকে দূরে থাকার দুঃখ নেই অভিনেত্রীর মনে, তার কারণ বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির দূরত্ব মাত্র 2 মিনিটের। তাদের বিয়ে সম্পর্কে আরো অনেক আপডেট নিয়ে হাজির হচ্ছে আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।